আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। apon academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের পর্বে আমরা আলোচনা করব যে আউট অফ মার্কেট প্লেস থেকে কিভাবে আমরা client hunting করতে পারি। আমরা ধারাবাহিক টিউটোরিয়াল করে যাচ্ছি। তো আমরা অনেকগুলো মেথড দেখিয়েছি এবং আজকের যে মেথডটা রয়েছে এটা সবগুলো মেথড থেকে একদম ভিন্ন। এই মেথডের মাধ্যমে আপনি অনায়াসেই প্রচুর ক্লায়েন্ট পাবেন এবং 7 দিনের ভিতরে আপনি ক্লায়েন্ট পাবেন। আমি যে প্রসেসটা দেখাবো, যেভাবে দেখাবো, আপনারা জাস্ট সেইভাবে ফলো করে যাবেন, আপনারা অনায়াসেই আপনারা ক্লায়েন্ট পেয়ে যাবেন। এখানে আপনার সোশ্যাল মিডিয়া মার্কেটিং এবং social media manager, graphics design, logo design এবং youtube video seo রিলেটেড কাজ আপনি অনায়াসে পেয়ে যাবেন। এই সাইটটা একদম অন্যান্য সাইটের তুলনায় একদম ব্যতিক্রমীয়। আপনারা এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আপনারা এখান থেকে ভালো কিছু শিখতে পারবেন এবং আপনারা এই মেথডটা অবলম্বন করলে অনায়াসে আপনারা 7 দিনে আপনারা কাজ পেয়ে যাবেন। আমরা গুগল ক্রোমতে আসলাম, আসার পর আমরা এখানে সার্চ করেছি ডিজাইন রাশ লিখে সার্চ করেছি। আসার পর আমরা এখানে ওয়েবসাইট এখানে পাচ্ছি। তো এখানে আসার পর আমরা একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছি যে এখানে ডিজাইন রাশ B2B market place, অর্থাৎ এখানে আপনার বিজনেস টু বিজনেস এখানে যে সব কিছু আদান প্রদান করা হয়, অর্থাৎ এখানে বড় বড় কোম্পানি আপনারা এখানে পাবেন। তো এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা এই সাইটে চলে আসবেন। এই সাইটে আসার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর আপনার অপশন রয়েছে। সেই অপশনগুলো থেকে আপনারা একটু নিচের দিকে আসবেন। আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভিউ ভেরিফাইড এজেন্সি, অর্থাৎ এখানে আপনি অনেক এজেন্সি পাবেন। এখানে যে যতগুলো অপশন রয়েছে সবগুলো অপশনে আপনার শত শত আপনি এজেন্সি পাবেন, তাও আবার ভেরিফাইড করা। তো এই এজেন্সিগুলোতে যদি আপনি কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনাকে প্রপারভাবে কাজ শিখে আপনাকে কাজ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যারা যারা একটু কাজে আপনার দুর্বল রয়েছেন তারা লো কোয়ালিটির কাজগুলো করবেন, অর্থাৎ সোশ্যাল মিডিয়া ম্যানেজার এই রিলেটেড কাজগুলো করবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং এজেন্সি, অর্থাৎ তারা সোশ্যাল মিডিয়া মার্কেটিং রিলেটেড কাজগুলো তারা সেবাগুলো প্রদান করে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভেরিফাইড সাইট। তো আপনি যদি সোশ্যাল মিডিয়া মার্কেটিং এই এজেন্সিতে যান, এখানে গেলে আপনি যেটা করতে পারবেন সেটা হলো যে আপনার এখানে যে কোম্পানিগুলো, এগুলো কিন্তু বড় বড় কোম্পানি। আপনি দেখতে পাচ্ছেন যে এনাদের কিন্তু দেখতে পাচ্ছেন যে আচ্ছা $10,000 থেকে $25,000 পর্যন্ত আপনারা তারা তাদের বাজেট থাকে প্রতিটা কাজে। তো এখানে তাদের এমপ্লয়ের সংখ্যা দেখতে পাচ্ছেন যে 250-র মতন সর্বোচ্চ। তো এটা ইউনাইটেড স্টেটের একটা প্রতিষ্ঠান। তো আপনি যদি এদের ইমেইল কালেক্ট করতে পারেন অথবা তাদের সোশ্যাল মিডিয়া কালেক্ট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসেই কাজ পেয়ে যাবেন। তো এখানে আসার জন্য আপনাকে যেটা করতে হবে, ভিউ ওয়েবসাইট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। আপনি যে ওয়েবসাইটটা ক্লিক করলেন এই ওয়েবসাইটটা ওপেন হবে এবং এখান থেকে চাইলে তাদের ফুল প্রোফাইল আপনি ভিজিট করতে পারবেন। তো আমরা এখান থেকে সরাসরি আমরা তাদের ওয়েবসাইট ওপেন করলাম। ওপেন করার পর আমরা যদি একটু নিচের দিকে আসি, সেক্ষেত্রে দেখি যে তাদের কোনো সোশ্যাল মিডিয়া আছে কিনা। যদি সোশ্যাল মিডিয়া থাকে তাহলে তো ভালো, আর না হলে আমরা কিন্তু অন্য একটা মেথডের মাধ্যমে আমরা তাদের সোশ্যাল মিডিয়া বা ইমেল কালেক্ট করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা সোশ্যাল মিডিয়া ফেসবুক পাচ্ছি, ইনস্টাগ্রাম পাচ্ছি, লিঙ্কডইন পাচ্ছি। তার মানে আমরা এখান থেকে কিন্তু ইমেল কালেক্ট করতে পারবো। তো এখানে যাওয়ার আগে আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো যে এই সাইটটা কিন্তু আমরা যে মানে আমরা যদি এখন এই সাইটটার যদি সিওকে যদি আমরা পাঠাই, কোনো মেসেজ পাঠাই, সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে রেসপন্স রেট কম হতে পারে। কিন্তু এখানে যদি আপনি এই কোম্পানির যে আপনার মার্কেটিংয়ের দায়িত্বে যে রয়েছে তাকে যদি আপনি পাঠান, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। তো এর জন্য আপনি যেটা করতে পারেন, এখানে গুগল ক্রোমতে একটা এক্সটেনশন রয়েছে, এই এক্সটেনশনটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে কোম্পানির ডিটেলস দেখাচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে ডিরেক্টর অফ মার্কেটিং, অর্থাৎ এখানে কিন্তু মার্কেটিংয়ে যে ডিরেক্টর রয়েছে তার কিন্তু ইমেল নাম্বার আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ম্যানেজার ম্যানেজমেন্ট রয়েছে, তারপর মার্কেটিং ম্যানেজার রয়েছে। তা আপনি যেটা করবেন, মার্কেটিং ম্যানেজার এবং ডিরেক্টর অফ মার্কেটিং এই দুইটার ইমেল কালেক্ট করবেন। তো আমরা যথারীতি এই দুইটা ইমেল আমরা এখান থেকে কালেক্ট করে নিচ্ছি, কপি করব। কপি করার পর আমরা এটাকে একটা নোটপ্যাডে রেখে দিই। এখান থেকে আমরা একটা নোটপ্যাড নিয়ে নেই। এরপর আমরা এটাকে ইমেলটা কালেক্ট করব। তারপর ইমেলটা কিভাবে সেন্ড করব সেটা দেখাচ্ছি। তো আমি এটাও নিচ্ছি, এখান থেকে কপি করব। কপি করার পর আমরা ডিরেক্টরের উপরে রাখলাম এবং মার্কেটিং ম্যানেজারকে নিচে রাখলাম এবং এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, এটা প্রয়োজন নেই, আমরা এটা নেব না। তো এরপর আমরা যেটা করব এটা হলো যে আমরা ফেসবুকে যাব। এখন এই কোম্পানিতে আমরা কাজ করতে যাচ্ছি, এখন এই কোম্পানি অ্যাকচুয়ালি তারা মার্কেটিংয়ে টাকা ইনভেস্ট করে কিনা সেটা আমরা দেখব। তো আমরা এখান থেকে ফেসবুকে যাব, ফেসবুকে আমরা ক্লিক করব।
তারপরে ইনস্টাগ্রামে ক্লিক করব, লিঙ্কডইনে ক্লিক করব। তো আমরা ফেসবুকে আসলাম, আসার পর আমরা এখান থেকে ফেসবুকে তাদের কিন্তু এখানে একটা ইমেল পাচ্ছি। তো এই ইমেলটাও আমরা এখান থেকে কালেক্ট করে নেব। অর্থাৎ একটা কোম্পানির আমরা যতগুলো ইমেল পাই সবগুলো ইমেল কালেক্ট করার চেষ্টা করব। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এক্স আইডি রয়েছে, অর্থাৎ এখানে এক্সের অ্যাড তারা প্রোভাইড করে, অর্থাৎ টুইটারে তারা অ্যাড প্রোভাইড করে, তাদের ওয়েবসাইট পাচ্ছি। এবং আমরা যেটা করব যে এই কোম্পানিটা অ্যাকচুয়ালি তারা অ্যাড প্রোভাইড করে কিনা বা ফেসবুকে অ্যাড দেয় কিনা। সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে কাজ করতে গেলে তো আপনাকে আগে দেখতে হবে যে তারা অ্যাকচুয়ালি তাদের ওই মানে পেজে কাজ করে কিনা। দেখতে পাচ্ছেন যে এটা একটা মোটামুটি একটা লেভেলে একটা এজেন্সি, কিন্তু তাদের কিন্তু ফ্যান্স ফলোয়ার সংখ্যা বা লাইকের সংখ্যা কম। সেক্ষেত্রে তাকে যদি আপনি প্রপারভাবে ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার সোশ্যাল মিডিয়া ম্যানেজার এই পোস্টের কাজগুলো পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা we are hiring, অর্থাৎ তারা আপনাকে এসইও স্পেশালিস্ট তারা খুঁজছে। তো যদি আপনি এসইও স্পেশালিস্ট হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু তাদেরকে নক করতে পারেন বা তাদের ওইভাবে প্রপোজাল পাঠালে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো সোশ্যাল মিডিয়া ম্যানেজারের কাজ করতে গেলে আপনাকে যেটা করতে হবে, তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা তাদের হলো ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট। তো ইনস্টাগ্রামে ফ্যান্স ফলোয়ারও খুব একটা বেশি না। তারপরে লিঙ্কডইনে আসলাম, আমরা লিঙ্কডইনে আসার পরেও এখানে দেখতে পাচ্ছি যে তাদের কানেকশন খুব একটা বেশি নাই, অর্থাৎ 13K followers রয়েছে। তো আমরা যেটা করব, প্রথমত আমরা ফেসবুকে যাব। ফেসবুকে যাওয়ার পর আমরা দেখব যে অ্যাকচুয়ালি ফেসবুকে তারা অ্যাড প্রোভাইড করে কিনা। তো আমরা এখান থেকে ফেসবুকে আসবো, আসার পর এখান থেকে অ্যাবাউটে যাব। অ্যাবাউটে যাওয়ার পর এখান থেকে পেজ ট্রান্সপারেন্সি, এখান থেকে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে this page is currently running ads, অর্থাৎ তারা কিন্তু অ্যাড তাদের ওই ফেসবুকে রানিং আছে। তো তার মানে তারা ফেসবুকে ইনভেস্ট করছে। তো আপনি চাইলে ফেসবুক ম্যানেজার হিসাবে বা সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে তাকে অফার লেটার পাঠাতে পারেন। এখন আমরা যে ইমেল কালেক্ট করছি, ইমেল আমরা পরে সেন্ড করব। তো আমরা আগে সোশ্যাল মিডিয়াতে আসবো, আসার পর আমরা এখানে ফলো দিব। ফলো দেওয়ার পর আমরা এখানে মেসেজ অপশন রয়েছে, আমরা মেসেজ অপশনে আসব এবং মেসেজ অপশনে আসার পর আমরা এখানে সরাসরি তাকে মেসেজ করব। তো আমরা এখানে আসার পর আমরা এখানে মেসেজ লিখলাম, মেসেজ লেখার পর আমরা এটা সেন্ড করব। তারপরে আমরা এটা লিঙ্কডইনে আসবো। লিঙ্কডইনে আসার পর তাকে এখান থেকে ফলো করব। এরপর এখানে মেসেজ অপশন রয়েছে, মেসেজে আসার পর আমরা এখান থেকে তাকে যথারীতি আমরা এখান থেকে মেসেজ করে দেব। তো এখানে সার্ভিস রিকোয়েস্ট এখানে যেগুলো রয়েছে আপনি এখান থেকে সার্ভিস রিকোয়েস্ট লিখে আপনি এখানে সেন্ড করে দেবেন। তো এইভাবে আপনারা আপাতত সোশ্যাল মিডিয়াতে সরাসরি আপনি সেন্ড করবেন। এরপর যেটা করবেন সেটা হলো ইমেইলে আসবেন। তো আমরা এখান থেকে ইমেইলে যাচ্ছি।
তো আমরা ইমেইল ওপেন করার পর আমরা এখান থেকে কম্পোজে ক্লিক করব। কম্পোজে ক্লিক করার পর আমরা এখানে যেটা করব, প্রথমত আমরা যে ইমেলটা কালেক্ট করেছি, সেটা কপি করব, প্রথম কপি। এরপর আমরা এটাকে টুতে রাখব। এরপর আমরা বিসিসিতে ক্লিক করব অথবা সিসিতে ক্লিক করব। তো আমরা বিসিসিতে ক্লিক করার পর আমরা বাকি দুইটা আমরা বিসিসিতে আমরা রাখব। তো এখানে বিসিসি, এরপর এখানে দেওয়ার পর এখানে সাবজেক্ট দিবেন, subject social media manager বা আপনার ইচ্ছে মতো আপনার যেটা আপনার সার্ভিস দিতে চান সেই সার্ভিসটা এখানে মানে সাবজেক্টটা লিখবেন। এরপর আপনারা এখান থেকে অল্প কথার ভিতরে আপনারা এখানে কিছু মেসেজ লেখার চেষ্টা করবেন অল্প কথার ভিতরে, অর্থাৎ প্রাথমিকভাবে তার সাথে আগে কনভারসেশনে যেতে হবে, তারপরে আপনি তাকে সেল জেনারেট করতে হবে, অর্থাৎ তার কাছ থেকে কাজ আদায় করতে হবে। তো প্রাথমিকভাবে তাকে হাই হ্যালো বা এরকম কিছু দিবেন যেন আপনার একগাদা আপনার এখানে কন্টেন্ট লিখলে সেক্ষেত্রে কিন্তু আপনার স্প্যামে যেতে পারে। তো স্প্যামে গেলে সেগুলো কিন্তু ওপেন হবে না। তো আপনি হাই হ্যালো বা সামান্য কিছু লিখে তাকে অ্যাটেনশন করার জন্য, অর্থাৎ সে যদি ফিরতি মেসেজ দেয় সেক্ষেত্রে আপনি তখন তাকে প্রপোজাল পাঠাবেন। তো এইভাবে আপনি এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে আপনার মেসেজটা সেন্ড হয়ে যাবে। এখন মেসেজটা সেন্ড হয়েছে কিনা আপনি এখানে সেন্ডে আসবেন। সেন্ডে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই মেসেজটা কিন্তু আমার 5টা 7 মিনিটে সেন্ড হয়েছে। তো এইভাবে আপনারা মেসেজটা সেন্ড করতে পারবেন। এরপর আপনার এখানে একটা এক্সটেনশন রয়েছে, এই এক্সটেনশনটার মাধ্যমে আপনি চাইলে এখান থেকে আপনি আপনার এই মেইলটা লগ ইন করেছে কিনা বা আপনার ক্লিক হয়েছে কিনা এবং সেটাকে অটো ফলো আপে আপনি রাখতে পারবেন। তো এগুলো এই অ্যাপসটির মাধ্যমে আপনি করতে পারবেন। তো এগুলো বিষয়ে যদি জানতে চান সেক্ষেত্রে কমেন্টসে অবশ্যই লিখবেন, আমি আপনাদের জন্য এটার উপর টিউটোরিয়াল তৈরি করে দেবো আপনারা কীভাবে অটো ফলো আপে রাখবেন। কারণ আপনি একজন ক্লায়েন্টকে, আপনি শত শত ক্লায়েন্টকে আপনি মেইল করছেন, এখন প্রতিটা ক্লায়েন্টকে কিন্তু আপনার ফলো আপে রাখা সম্ভব না। তো আপনি এই সফটওয়্যারটির মাধ্যমে অটো ফলো আপ আপনি করতে পারবেন, অর্থাৎ আপনি এক মাসের একটা ফলো আপ রাখতে পারবেন। এবং এই দেখেন আপনি এখানে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনি যদি ওপেন না করে সেক্ষেত্রে কি মেসেজ যাবে, তারপরে নো ক্লিক মানে ক্লিক না করলে কি মেসেজ যাবে, কতদিন পর যাবে, সবগুলো আপনি এখান থেকে সেট আপ করে দিতে পারবেন এবং শিডিউল করেও আপনি পাঠাতে পারবেন। তো এই ছিল আজকের এপিসোড। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।